আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী অধ্যায় ১ পৃষ্ঠা ৭ নিয়ে। তো চলো পৃষ্ঠা ৭-এ চলে যাই। তো আমরা পৃষ্ঠা ৭-এ এসে পড়েছি। পৃষ্ঠা ৭, নিজে করি। ১, নিচের সংখ্যাগুলি পড়ি ও কথায় লিখি। তো আমি এগুলোর উত্তর তোমাদের এখনই দেখিয়ে দেব। তো চলো উত্তরগুলো দেখিনি। ২৪, চ ব ব রসিকার তালিব্যস্য ২৪। ৪৭, দন্তস্ব আকার ত চ ল ল রসিকার তালিব্যস্য ৪৭। ৩২, ব ত রফলা রসিকার তালিব্যস্য ৩২। ৪৯। তো ৪৯-এ একটি ভুল আছে, এখানে সুয়ের জায়গায় দীর্ঘ হবে। তো আমরা দীর্ঘ হিসেবে এটা ভেবে নিই। দীর্ঘ দন্ত ন প ন চ আকার তালিবস্য ৪৯। তারপর ৮৭, দন্তস্ব আকার ত আকার তালিবস্য রসিকার ৮৭। তারপর ৭৫, প চন্দ্রবিন্দু চয়কায় চা তয় ত র ৭৫। তারপর ৯৩, তরসিকায় তি রয়কারে রা দন্তন্য ব ব রস্যই ৯৩। তারপর ৮৯, দীর্ঘ ন ন ব ব রস্যই ৮৯। ও ৮৬, ছ রসিকার অন্তস্থ আকার তালিবস্য রসিকার ৮৬। তারপর ৯৯, দন্তন্য রসিকার র আকার দন্তন্য ব ব রস্যই ৯৯। তারপর ১০০, এ ক তালিবস্য ১০০। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। ২, কোনো একটি গ্রামের ৫টি যৌথ পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে সংখ্যায় লিখি। তো আমি নিজের মতো একটি চার্ট করেছি, তোমাদের ওটি দেখিয়ে দেব। তো এই যে চারটিতে পরিবার একে ১৬ জন লেখাই আছে, পরিবার দুয়ে ২৬ জন, পরিবার তিনে ৩৫ জন, পরিবার চারে ২৯ জন, পরিবার পাঁচে ৪০ জন। তো তোমরা নিজেদের মতো সংখ্যা লিখতে পারবে। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। ৩, কোনো একটি বাড়িতে কি কি ধরনের কতগুলো ফলের গাছ আছে তা গণনা করে নিচের ছকে সংখ্যায় লিখি।
তোমরা এখানে সংখ্যাগুলি নিজেদের মতো লিখে নেবে। তারপর 4, তোমার বিদ্যালয়ের প্রথম, আমি 3-এর 4টি তোমাদের দেখিয়ে দেবো এখন। তো এই যে 3-এর 4, আম গাছ 12টি, কাঁঠাল গাছ 6টি, পেয়ারা গাছ 4টি, নারিকেল গাছ 10টি, জাম গাছ 2টি, সুপারি গাছ 20টি। তো তোমরা এটি নিজেদের মতো লিখতে পারবে। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। 4 নম্বর, তোমার বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কতজন বালক বালিকা উপস্থিত আছে তা শ্রেণী অনুযায়ী গণনা করে নিচের ছকে কথায় লিখি। তো আমি এটির উত্তর এখনই দেখিয়ে দেব। তো এই যে উত্তর, প্রথম শ্রেণীতে বালক 21 জন, বালিকা 20 জন। দ্বিতীয় শ্রেণীতে বালক 28 জন, বালিকা 26 জন। তৃতীয় শ্রেণীতে বালক 32 জন আর বালিকা 38 জন। তারপর চতুর্থ শ্রেণীতে বালক 40 জন, বালিকা 41 জন। পঞ্চম শ্রেণীতে বালক 51 জন, বালিকা 52 জন। তো তোমরা চাইলে নিজেদের মতো এটা লিখতে পারবে। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে ও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেল এটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।